এটা হলো আল্লাহর মাস, সম্মানিত চার মাসের একটি মাস। এই মাসটাতে একটা দিন আছে, এই দিনটার এত মর্যাদা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউই যদি এই দিনে রোজা রাখে, কেউই যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত এক বছরের গুনাহকে আল্লাহ কাজা বানিয়ে দিবে একটা রোজার মাধ্যমে। রোজা কয়টা? রোজা কিন্তু মূলত একটা। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বললেন, ঘটনাটা কি ছিল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পর এর পরের বছর মক্কা থেকে মদিনাতে যাওয়ার পরের বছর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন, ইহুদিরা আশুরার দিনে রোজা রাখতেছে। দিনটার নাম কি? দশম। দশম অর্থাৎ মহররম মাসের দশম দিনে এরা রোজা রাখতেছে ইহুদিরা। এক পর্যায়ে বললেন, আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি একটা রোজা রাখবো না, ইহুদিরা একটা রাখে আমি রাখবো দুইটা, কারণ ইহুদিরা যেটা করবে তার বিপরীত আমরা করব। আশুরা হলো দশ তারিখে, নয় তারিখ, দশ তারিখ, অথবা দশ তারিখ এগারো তারিখ, যে কোনো দিনে দুটো দিন, নয় তারিখ রাখলে দশ তারিখ রাখবেন, যদি দশ তারিখ রাখেন তাহলে কোন দিন রাখবেন? এগারো তারিখ রাখবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কোনো আমার উম্মত যদি এই দুইটা রোজা রাখে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন।